গত প্রায় বছরখানেক যাবৎ মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদের আয়োজিত ইজতেমাগুলোর মধ্যে অনেক বাধা বিপত্তি ইতিমধ্যে আমরা পরিলক্ষিত হয়েছি। তার মধ্যে একটি ইজতেমা ছিল এ সপ্তাহে আয়োজিত চারটি ইজতেমার মধ্যে একটি ইজতেমা, যা হচ্ছে বরিশাল ইজতেমা। এই বরিশালে মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদের আয়োজিত ইজতেমাকে কেন্দ্র করে অনেক বাধা বিপত্তি ইতিমধ্যেই আমরা পরিলক্ষিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আজ আখেরি মুনাজাতের মাধ্যমে সুষ্ঠুভাবে আমাদের বরিশাল জেলা ইজতেমা সমাপ্ত হয়েছে। বরিশাল ইজতেমায় যথারীতি মুসল্লিদের বাদভাঙ্গা স্রোত পরিলক্ষিত হয়েছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে যে সমস্ত ইজতেমাগুলোতে যত বেশি প্রদান করা হয়েছিল ওই সমস্ত ইজতেমাগুলোতেই তুলনামূলক সাথীদের অতিরিক্ত পরিমাণ হাজিরি আমরা গভীরভাবে লক্ষ্য করেছি। গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বরিশাল জেলা ইজতেমায় মুসল্লিদের জনস্রোত কেবল বেড়েছেই। গতকাল বাদ মাগরিবে মাওলানা জিয়াবিন কাসেম সাহেবের বয়ানের সময় থেকেই ক্রমশ জনসমাগম বাড়তেই থাকে। গত পরশুদিন 28শে মার্চ থেকে নগরীর সিএনবি সড়কে থানা কাউন্সিলের পেছনের মাঠে এই সুবিশাল ইজতেমা অনুষ্ঠিত হয়েছে। আজ 30শে মার্চ সকাল 11টায় আখেরি মুনাজাতের মাধ্যমে বরিশাল জেলা ইজতেমা সমাপ্ত হয়েছে। শুক্রবারের জুমার নামাজে মূল মাঠ পেরিয়ে আশপাশের সড়কগুলোতেও মুসল্লিদের নামাজ পড়তে দেখা যায়। জুমার নামাজে জেলা প্রশাসক, এসপি, স্থানীয় জনপ্রতিনিধিগণ ও ব্যাপক সংখ্যক আলেম ওলামা একরাম অংশগ্রহণ করেন। আলেমদের আলাদা মজমায় বয়ানও করা হয়। উক্ত বয়ান পরিচালনা করেন তাবলীগের শীর্ষ মুরব্বী মুফতি আতাউর রহমান সাহেব। ইজতেমার দ্বিতীয় দিন বাদ ফজর বয়ান করেন মুফতি মুয়াজবিন নূর, জোহরবাদ বয়ান করেন হাবিবুল্লাহ, আসরবাদ বয়ান করেন মুফতি মাহমুদুল হাসান ও বাদ মাগরিব বয়ান করেন আতাউর রহমান সাহেব। প্রিয় দর্শক, বরিশালের এই আশঙ্কাজনক বা আশঙ্কাপূর্ণ ইজতেমা সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিউজ আপডেটটি অন্যদের সবার নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটির ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এছাড়াও আমাদের এই সপ্তাহে আয়োজিত চারটি জেলার ইজতেমার নগদ খরচ সংক্রান্ত সর্বশেষ আপডেট সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।